Hello students, welcome back to my channel. আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে আলোচনার জন্য। আজকের ভিডিওতে আমরা ভারতের বিখ্যাত কয়েকটি জলপ্রপাত সম্পর্কে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম হল কুঞ্চিকল। এই কুঞ্চিকল জলপ্রপাতটির উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার। এই জলপ্রপাতটি গড়ে উঠেছে ভারাহি নদীর ওপর এবং এই জলপ্রপাতটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। নেক্সট, দুধসাগর জলপ্রপাত। দুধসাগর জলপ্রপাতটির উচ্চতা তিনশো দশ মিটার এবং এটি গড়ে উঠেছে মান্ডভী নদীর ওপর এবং এই দুধসাগর জলপ্রপাতটি অবস্থিত কর্ণাটক এবং গোয়া সীমান্তে। নেক্সট, যোগ জলপ্রপাত। যোগ জলপ্রপাতটি ভারতের বৃহত্তম জলপ্রপাত। এই জলপ্রপাতটির উচ্চতা দুশো বিরানব্বই মিটার। এই যোগ জলপ্রপাতটি গড়ে উঠেছে শরাবতী নদীর ওপর এবং এটিও অবস্থিত কর্ণাটক রাজ্যে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে এই যোগ জলপ্রপাতটির আরও বেশ কয়েকটি নাম আছে, তা হল গোরসেপ্পা এবং মহাত্মা গান্ধী জলপ্রপাত। অর্থাৎ যোগ জলপ্রপাতটি গোরসেপ্পা এবং মহাত্মা গান্ধী জলপ্রপাত নামেও পরিচিত। নেক্সট, হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাতটির উচ্চতা আটানব্বই মিটার এবং এই জলপ্রপাতটি গড়ে উঠেছে সুবর্ণরেখা নদীর ওপর। এই হুড্রু জলপ্রপাতটি অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে। নেক্সট, দশম জলপ্রপাত। দশম জলপ্রপাতটির উচ্চতা চুয়াল্লিশ মিটার এবং এই জলপ্রপাতটি অবস্থিত কাঞ্চি নদীর ওপর। এই জলপ্রপাতটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে গড়ে উঠেছে বা ঝাড়খণ্ড রাজ্যে এই জলপ্রপাতটি অবস্থিত। নেক্সট, চিত্রকূট জলপ্রপাত। এই চিত্রকূট জলপ্রপাতটি ভারতের নায়াগ্রা জলপ্রপাত নামে পরিচিত, অর্থাৎ চিত্রকূটকে ভারতের নায়াগ্রা বলা হয়। এই চিত্রকূট জলপ্রপাতের উচ্চতা তিরিশ মিটার এবং এই চিত্রকূট জলপ্রপাতটি গড়ে উঠেছে ইন্দ্রাবতী নদীর ওপর। এই চিত্রকূট জলপ্রপাতটিও ভারতের ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। নেক্সট, শিব সমুদ্রম জলপ্রপাত। এই শিবসমুদ্রম জলপ্রপাতটির উচ্চতা একশো এক মিটার এবং এটি গড়ে উঠেছে কাবেরী নদীর ওপর এবং এটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। নেক্সট, ছুন ছানাকাটে জলপ্রপাত, এটির উচ্চতা কুড়ি মিটার এবং এটি গড়ে উঠেছে কাবেরী নদীর ওপর। এটি ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। নেক্সট জোনহা জলপ্রপাত, এর উচ্চতা সতেরো মিটার। এটি গুঙ্গা ও রারু নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট ধোঁয়াধার জলপ্রপাত, যার উচ্চতা তিরিশ মিটার। এটি নর্মদা নদীর ওপর গড়ে উঠেছে। এটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট কপিলধারা জলপ্রপাত, যার উচ্চতা তিরিশ মিটার এবং এই কপিলধারা জলপ্রপাতটি গড়ে উঠেছে নর্মদা নদীর ওপর এবং এটি অবস্থিত ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট সহস্রধারা জলপ্রপাত, যার উচ্চতা আট মিটার এবং এটি গড়ে উঠেছে নর্মদা নদীর ওপর এবং এটি অবস্থিত মধ্যপ্রদেশ রাজ্যে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম ভারতের বিখ্যাত কতগুলি জলপ্রপাতের নাম এবং সেই জলপ্রপাত সংক্রান্ত বেশ কিছু তথ্য। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.